টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি তোমাদের 16.2 অনুশীলনীর পাঠ্য বইয়ের 15 নং অঙ্কটি সমাধান করাবো। দেখো 15 নম্বর অঙ্কে বলা আছে নিচের চিত্রের তথ্য থেকে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে বহুভুজটা আছে এই বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, মূলত এইটার ক্ষেত্রফল নির্ণয় করব। তো দেখো আমরা চিত্রকে যদি আমরা বর্ণনা করি সেটা কি পাই। দেখো এইটা একটা বর্গক্ষেত্র, দেখো এটা একটা বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, মানে মাঝের ক্ষেত্রটা মানে চিত্রে মাঝে ক্ষেত্রটি একটি বর্গক্ষেত্র যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 22 সেন্টিমিটার, মানে এইটা 22 সেন্টিমিটার, এইটা 22 সেন্টিমিটার, এটা 22 সেন্টিমিটার, এটা 22 সেন্টিমিটার। আর দেখো এইখানে একটা ত্রিভুজ আছে, এইখানে একটা ত্রিভুজ আছে, এইখানে একটা ত্রিভুজ আছে, এইখানে একটা ত্রিভুজ আছে। তার মানে চারটি সমান ত্রিভুজ আছে। যে ত্রিভুজের দেখো যে ব্যাপারটা, এটা যেহেতু 22 সেন্টিমিটার, তার মানে এই ত্রিভুজের ভূমি হচ্ছে 22 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 12 সেন্টিমিটার। দেখো যে ব্যাপারটা, যে এই চিত্র থেকে আমরা যেটা পাই সেটা হলো মাঝে একটা বর্গক্ষেত্র আছে, মাঝের ক্ষেত্রটি মানে চিত্রে মাঝের ক্ষেত্রটি একটি বর্গক্ষেত্র যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 22 সেন্টিমিটার। আর চারপাশে মানে চারিদিকে চারপাশে হচ্ছে চারটা ত্রিভুজ আছে এবং ত্রিভুজ চারটা হচ্ছে সমান। দেখো যে ব্যাপারটা সেটা হলো ভূমি হচ্ছে 22 সেন্টিমিটার, তার মানে এইটাও যা এটাও তাই, তার মানে এই ত্রিভুজের ভূমি হচ্ছে 22 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে আমরা লিখব যে চিত্রে মাঝের ক্ষেত্রটি একটি বর্গক্ষেত্র যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 22 সেন্টিমিটার সমান 22 সেন্টিমিটার। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বর্গের যদি প্রতিটা বাহুর দৈর্ঘ্য 22 হয় তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, মানে 22 স্কোয়ার, তার মানে হবে হচ্ছে একক হবে বর্গ সেন্টিমিটার, এটা সমান আসে 484 বর্গ সেন্টিমিটার। এরপরে দেখো যে ব্যাপারটা সেটা হলো অপর চারটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ যার প্রতিটি ত্রিভুজের ভূমি 22 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার। অতএব চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো যে ব্যাপারটা যেহেতু চারটা তাহলে তার মানে আমরা লিখব 4 ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল। দেখো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি হাফ গুণ ভূমি, ভূমি হচ্ছে 22 গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে 12। আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে হয় 11, আমরা যদি গুণ করি তাহলে কত আসে দেখো, সেটা হলো 11 গুণ 12, 11 গুণ 12 গুণ 4 সমান আসে হচ্ছে 528 এত বর্গ সেন্টিমিটার। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা এই বর্গের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি এবং চারটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি। অতএব বহুভুজের ক্ষেত্রফল, দেখো বহুভুজের ক্ষেত্রফল সমান কি পাবো, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 484 প্লাস চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি 528 এত বর্গ সেন্টিমিটার সমান এইটা প্লাস এটা করলে আসে হচ্ছে 1012 এত বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো যে ব্যাপারটা আমার বের করতে বলছিল বহুভুজের ক্ষেত্রফল, তো বহুভুজের ক্ষেত্রফল বের করার জন্য আগে আমরা এই বর্গের ক্ষেত্রফল বের করেছি। বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 22, তাহলে 22কে স্কোয়ার করলে আমরা বর্গের ক্ষেত্রফল পেয়েছি। আর এখানে চারটা ত্রিভুজ ক্ষেত্রফল, মানে চারটা ত্রিভুজ আছে, যে ত্রিভুজের প্রত্যেকটার ক্ষেত্রফল সমান, সুতরাং আমরা চারটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করছি, যেহেতু চারটা তাই 4 লিখছি। আর ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি হচ্ছে, ভূমি বলতে এটা হবে ভূমি, ভূমি হচ্ছে 22 গুণ উচ্চতা হচ্ছে 12 দেওয়া আছে। ক্যালকুলেশন করলে আসে চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। অতএব বহুভুজের ক্ষেত্রফল হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, যোগ করলে যা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। Bye bye.